আমি ভিডিও শুরুতেই বলে নিই, এখানে থেকে প্রত্যেকটা ওয়ার্কআউটের ভিডিও এক একটা এক এক দিন করা হয়েছে, জাস্ট জানানোর জন্য আপনাদেরকে বলে দিচ্ছি। সো এখানে আমি ডেডলিফট মারতেছি, যেটা আমার সবচেয়ে পছন্দের ওয়ার্কআউট। বাট আজকে ওয়ার্কআউট নিয়ে কথা বলবো না, আজকে কথা বলবো জিম নিয়ে। আসলে আপনি যখন জিম করবেন আপনি শারিরীক এবং মানসিকভাবে সুস্থ থাকতে পারবেন। জিম করা মানে শুধুমাত্র বড় বড় বাইসেপ, সিক্স প্যাক অ্যাবস, বড় ট্রেপস এগুলো না। জিম করা মানে হচ্ছে নিজেকে সুস্থ রাখা, এটা সেটা শারীরিকভাবে হোক অথবা মানসিকভাবে। আপনি যদি এটা মনে করে থাকেন যে জিমে আসলেন মানেই আপনার বডিকে আপনি পুরো বডি বিল্ডারদের মতো বানিয়ে ফেলবেন, এটা আসলে কখনোই হইতে পারে না। একজন বডি বিল্ডার যে সমস্ত খাবার খায়, যে সমস্ত ডায়েট করে, যে সমস্ত সাপ্লিমেন্ট নেয়, এটা হয়তো আমি আপনি কখনো দেখিও নাই। তাই নিজেকে রিয়েলিস্টিক চিন্তা করবেন। আমি হয়তো চাইলে কয়েক মাসের মধ্যে আমার বডিকে ট্রান্সফরমেশন করে অ্যাস্থেটিক লুক দিতেই পারি, কিন্তু সেটা আমি কি সারা বছর কন্টিনিউ করতে পারবো? না, এটা পসিবলই না। তাই জাস্ট নিজেকে হেলদি রাখার জন্য যতটুকু পারা যায়, যতটুকু মেনটেন করা যায় ততটুকুই করি। এটা নিয়ে হয়তো এখন অনেকে অনেক ধরনের কথা বলবেন, নেগেটিভ কথা বলবেন, বাট it's true যে মাঝে মধ্যে মানুষের নেগেটিভ কথাগুলো শুনতে হয়, because of মানুষ তো কথা বলবেই। সো এখন আমি যে ওয়ার্কআউটটা করতেছি ট্রাইসেপ ওয়ার্কআউট, আমরা খুব ভালো করে জানি ইগো লিফটিং, বাট মাঝে মধ্যে তো সেলফ স্যাটিসফ্যাকশনের জন্য ইগো লিফটিং করতে হয়।